হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। তো গাইস কালকে রাতে যখন আমি সোলো দাঁড়িয়ে থাকি তখন আমাকে রিজনের তিন নাম্বার প্লেয়ার জিয়াদ তাজিম ভাই আমাকে অ্যাড দেয়। তারপর আমি তার গ্রুপে যাই। কিরে জিয়াদ ভাই, কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর অ্যাড দিলেন ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। অনেকদিন পর অ্যাড দিলেন ভাই, কি ব্যাপার ভাই?
না এমনি ভাই জোন পুষার পাইতেছে না তো, তাই জোন পুষার খুঁজতেছি।
ও আচ্ছা, তাই নাকি ভাই?
আচ্ছা ভাই, তুমি একটু কি জোন পুশ দিয়ে দিবা?
কেন ভাই, আমাকে দেখে আপনার কাছে জোনপুষার মনে হয় নাকি? জোনপুষ দিতে আপনি আমাকে ডাক দিছেন? হয়তো আপনি Grandmaster region টপ থ্রিতে আছেন, কিন্তু আপনার মতো বড় শট আমি চারটা একাই পিটাইতে পারি কাস্টমে।
ও আচ্ছা তাই নাকি? এত প্রো প্লেয়ার তো আমার গ্রুপে থাকার দরকার নাই, যাও গা কিক খাও।
কিরে ভাই বুঝলাম না, ও আমাকে গ্রুপ থেকে কিক মেরে দিল। আচ্ছা গাইস ওয়েট, ওর গ্রুপে যাই। কিরে ভাই বুঝলাম না, তুমি আমাকে গ্রুপ থেকে কিক মারলা কেন ভাই?
তোমার কিক দেবো তো কি করবো, তুমি রিজিয়নের চারটে প্লেয়ারকে একাই নাকি পিটাইতে পারো, তুমি নাকি অনেক বড় প্রো প্লেয়ার।
হ্যাঁ ভাই, আমি যা সত্যি তাই তো বলছি না, তাই বলে কি তুমি আমাকে গ্রুপ থেকে কিক দিবা?
তোমারে কিক দেবো না তো কি করবো? আচ্ছা শোনো, তোমার একটা কথা বলি, Grandmaster যাইতে না অনেক যোগ্যতা লাগে।
লল ভাই কি বলে, Grandmaster গেতেও নাকি যোগ্যতা লাগে? Grandmaster গেতে আবার কিসের যোগ্যতা লাগে ভাই? পলায় পলায় চোরের মতো খেললেই তো জ্ঞান মাস্টারে যাওয়া যায়, তাই না?
আরে ভাই, Grandmaster যাইতে কি যোগ্যতা লাগে এটা তুমি কি বুঝবা, Grandmaster যাইতে আসলেই যোগ্যতা লাগে।
এই দেখো আমার কাছে অলিবোগান ম্যাক্সিমোট আছে, আর অলিবোগান ম্যাক্স করতেও যোগ্যতা লাগে, আর যেটা তোমার মাঝে নাই।
ভাই তোমার ইভো গানের থেকে আমার যোগ্যতাই বেশি।
তোমার আবার কিসের যোগ্যতা ভাই? তোমার প্রাইম লেভেলটাও এইট হয় নাই এখনো। তোমার খালি এতটুকু যোগ্যতা আছে, খালি পলায় পলায় চোরের মতো খেলে জ্ঞান মাস্টারে যাওয়ারই যোগ্যতা আছে, আর কোনো যোগ্যতা তো নাই।
আচ্ছা ভাই মাইনা নিলাম তোমার যোগ্যতা বেশি, আর যোগ্যতাওয়ালা প্লেয়ার আমি গ্রুপে রাখি না, যাও কিক খাও।
কিরে ভাই বুঝলাম না, ও আবার আমাকে গ্রুপ থেকে কিক মেরে দিল। গাইস ও একবার কিক দিছে তো ওরে কিছু বলি নাই, ও আবার আমাকে গ্রুপ থেকে কিক দিল। আচ্ছা গাইস ওয়েট, এইবার খালি ওর গ্রুপে যাই, ওরে দেখাচ্ছি মজা। কিরে বটের বাচ্চা বট, তুই একবার কিক দিছিস তো তোরে কিছু বলি নাই, তুই আবার আমাকে গ্রুপ থেকে কিক দিছিস?
আরে ভাই তুই তো নিজেই বললি আমার কোনো যোগ্যতা নাই, এই জন্যই তো তোর গ্রুপ থেকে কিক দিয়ে দিলাম।
হ্যাঁ আমি ঠিকই তো বলছি, তোর খালি এতটুকুই তো যোগ্যতা আছে, পলায় পলায় চোরের মতো খেলে জ্ঞান মাস্টারে যাওয়ার, আর কি কোনো যোগ্যতা আছে তোর?
ভাইরে তোর অনেক কথা শুনছি আর অনেক হয়েছে, এবার তুই পারলে আমার সাথে কালেকশন ভার্সেস আয়।
লল ভাই কি বলো, ও নাকি আমার সাথে কালেকশন ভার্সেস করবে? তোর মতো বটের সাথে আমি কালেকশন ভার্সেস করব?
ভাইরে ভয় পাইলে তো চলবে না, তুই পারলে তোর সাহস থাকলে তুই আমার সাথে কালেকশন ভার্সেস করে দেখা না।
আচ্ছা তুই যেহেতু এতই বলতেছিস কালেকশন ভার্সেস করতে, আচ্ছা আয় কালেকশন ভার্সেস আয়, দেখা যাবে কার যোগ্যতা কতটুকু।
আচ্ছা ঠিক আছে, আমি এবার একটা বান্ডেল দেখাবো, পারলে তুই সেই বান্ডেলটা দেখা আমাকে।
আচ্ছা দেখা দেখি কে এমন বান্ডিল দেখাবি, দেখা দেখি।
আচ্ছা ঠিক আছে, তুই পারলে আমার এই বান্ডেলটা দেখা।
লল ভাই তুই এটা কি বান্ডিল দেখালি ভাই? এইসব বান্ডিল তো আমার আইডি কোনায় পড়ে থাকে। এই দেখ তোর বট মার্কা বান্ডিল। ভাই তুই কি সব বান্ডিল দেখাস? বুইয়া পাসের বান্ডিল একটু ভালো বান্ডিল দেখা না।
আরে ভাই তুই তো এই বান্ডেল ভুলে ভালে দেখাই ফেলছিস।
ও আচ্ছা তাই, এটা আমি ভুলে ভালে দেখাইছি।
আচ্ছা ঠিক আছে, আমি এবার এমন একটা বান্ডেল দেখাবো যে বান্ডেলটা পুরো বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই।
আচ্ছা দেখা দেখি কে এমন বান্ডিল যেটা পুরো বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই। আচ্ছা দেখা তো দেখি।
আচ্ছা ঠিক আছে, তুই পারলে এই বান্ডেলটা দেখা আমাকে।
লল ভাই কি বলে, এটা বলে পুরো বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই ভাই। আচ্ছা দেখতো তাহলে এটা কি?
ও ভাই, এই বান্ডিলটাও তোর কাছে আছে?
আচ্ছা তুই তো অনেক বান্ডিল দেখালি তাই না? আচ্ছা এবার তোর আমি একটা বান্ডিল দেখাই, পারলে দেখা তো এই বান্ডিল।
আসলে কি আর বলবো ভাই, আসলে বান্ডিলটা তো আমার কাছে নাই।
আমি জানতাম ভাই তোর কাছে এটা নাই। আজ পর্যন্ত কালেকশন ভার্সেস করে কেউ জিততে পারলো না আমার সাথে, আর তুই আসছিস আমার সাথে কালেকশন ভার্সেস করতে। শুন ভাই তোর একটা কথা বলি, বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং এই জিহাদ ওয়াইটি, এটা সবসময় মাথায় রাখিস।